বদিনাথের সর্দি হল কলকাতাতে গিয়ে বদনাথের সর্দি হল কলকাতাতে গিয়ে আচ্ছা করে জোলাপ নিল নাকে দিয়ে ডাক্তার এসে বলল কেশে বড়ই কঠিন ব্যায়াম এসব কে সুচিকিৎসা আরে আরে রাম আমার হাতে পড়লে পরে এক্স রে করে দেখি রোগটা কেমন কঠিন কি না আসল কিংবা মেকি থার্মোমিটার মুখে রেখে সাবধানেতে থাকু। আইস ব্যাগটা মাথায় দিয়ে একটা দিন তো রাখুক ইঞ্জেকশান নিতে হবে অক্সিজেনটা পরে তারপরে তো দেখব এ রোগ থাকে কেমন করে পল্লীগ্রামের বদ্রীনাথ অবাক হল ভারী সর্দি হলে এমন তর ধন্য ডাক্তারি ধন্য ডাক্তারি